নমস্কার, আমি মৌসুমী, মৌসুমী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি পাবদা মাছের তেল ঝোল, ঝাল নয় কিন্তু। এটা বানানোর জন্য প্রথমেই আমি পাবদা মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওতে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, নুন আর সর্ষের তেল মাখিয়ে আর একটু জিরের গুঁড়ো দিয়েছি। মাখাবো, এগুলো রেডি করে রেখেছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা। আমি এটা মাখিয়ে একটু রাখবো কিছুক্ষণ, তারপরে আমি রান্নায় ফিরবো। ফিরে এলাম রান্নাতে। আমি কড়াই সর্ষের তেল দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি মাছগুলো, এই মশলা মাখা মাছটা আস্তে আস্তে করে কড়াই তুলে দেব। অল্প আঁচে আমি এটা একটু রান্না করব, ঢাকা দিয়ে 10 মিনিট মতো রান্না করব। দেখি ঢাকাটা খুলে। বেশি ঘাঁটবো না, মাছগুলো ভেঙে যাবে। এই অবস্থায় আমি একটু জল দেব। মশলা যে রেখেছিলাম, মশলা মাখা, ওই জায়গাটা ধুয়ে আমি একটু জল দিলাম। আর দেব কটা কাঁচা লঙ্কা চেরা, এর উপরে ছড়িয়ে দেব। কম হিটে রান্নাটা হবে। রেসিপিটা ছোট, রান্নাটা কিন্তু খুব সুন্দর। আপনারা অবশ্যই অবশ্যই করবেন। আর একটু জল দিয়ে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। কাঁচা লঙ্কাগুলো খুবই ঝাল, আমি দিলামও অনেকগুলো। একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, তাই গরমে আবার বেশি ঝালও ভালো না। জানি না কতটা ঝাল হবে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এইভাবে রান্নাটা করব। মাঝে মাঝে ঢাকা খুলে দেখব আস্তে আস্তে করে তলাটা বেশি ধরে যাচ্ছে কিনা। ঝোলটা ঘন হয়ে এলেই নামিয়ে নেব।
দেখি ঝোলটা কতটা ঘন হয়েছে। দেখুন, ঝোলটা ঘন হয়ে এসছে, তেল ছেড়েছে। এই অবস্থায় আপনারা ধনে পাতা কুচি ছড়িয়ে দেবেন। আমার কাছে এই মুহূর্তে নেই বলে আমি দিতে পারলাম না। আপনারা কিন্তু প্রত্যেকেই এই অবস্থায় ধনে পাতা কুচি দিয়ে ঢাকা দিয়ে বন্ধ করে দেবেন গ্যাসটা। গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগবে, দারুণ। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে দেব। হয়ে গেল আমার আজকে পাবদা মাছের তেল ঝোল। একটু ঝোল তো থাকবে, একটু ঝোল যেহেতু একটু ঝোল ঝোল এটা বসে যাবে মাছটা নামালেই, তখন আরো একটু বসে যাবে। এমনিভাবে আমি একটু বসিয়ে রাখবো, গরম আছে। আমি ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম। হয়ে গেল আমার পাবদা মাছের তেল ঝোল। আসি তাহলে, আবার দেখা হবে পরবর্তী ভিডিও। নমস্কার।